ইরানে বিমান হামলা বিকল্প হিসেবে রাখছেন ট্রাম্প, হোয়াইট হাউস। ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভ দমনে সামরিক অভিযানের বিকল্প হিসেবে বিমান হামলার বিষয়টি বিবেচনায় রাখছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump. White House জানিয়েছে, পরিস্থিতি পর্যবেক্ষণ করে সব ধরনের বিকল্প খোলা রেখেছেন তিনি। সোমবার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানান, প্রেসিডেন্ট ট্রাম্প একজন সেনাপ্রধান হিসেবে সব ধরনের সম্ভাব্য পথ বিবেচনায় রাখেন। তাঁর সামনে থাকা বিকল্প পথগুলোর মধ্যে বিমান হামলাও রয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প সবসময় সব বিকল্প খোলা রাখেন, তবে তিনি কূটনীতিক সমাধানেই অগ্রাধিকার দেন। লেভিট আরও জানান, ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে গোপন আলোচনায় ইরান তুলনামূলক ভিন্ন সুরে কথা বলছে। প্রকাশ্যে যে অবস্থান ইরান নিচ্ছে, গোপন বার্তায় তার সঙ্গে মিল পাওয়া যাচ্ছে না। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কূটনৈতিক সম্পর্ক না থাকলেও দেশটির শীর্ষ কূটনীতিক আব্বাস আরাকচি ও ট্রাম্পের বিশেষ দূতের মধ্যে যোগাযোগের একটি চ্যানেল এখনও খোলা রয়েছে। এর আগে রোববার প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান একটি খুব শক্ত বিকল্প। তাঁর দাবি, বিক্ষোভকারীদের হত্যার মাধ্যমে তেহরান তাঁর নির্ধারিত লাল রেখা অতিক্রম করেছে। মানবাধিকার সংগঠনগুলো জানাচ্ছে, ইরানে হতাহতের সংখ্যা বাড়ছে, তবে কয়েকদিন ধরে ইন্টারনেট বন্ধ থাকায় নির্ভরযোগ্য তথ্য পাওয়া কঠিন হয়ে পড়েছে। হোয়াইট হাউসের বক্তব্যেও হতাহতের বিষয়টি নিশ্চিত হওয়ার ইঙ্গিত মিলেছে। সব মিলিয়ে কূটনীতি ও সামরিক শক্তি দুই পথই খোলা রেখে ইরান পরিস্থিতিতে কঠোর অবস্থান বজায় রাখছে Washington. Ahsan Habib Bappi, Jagoroni TV, Dhaka.